মেডিকেলে ভর্তি ইচ্ছুক ছাত্রদের অবস্থান ধর্মঘট। প্রগতিশীল ছাত্র জোট এবং ছাত্র ঐক্য এ আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে। সকাল 9:30টায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এতে ব্যানার, ফেস্টুন সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় বক্তারা অবিলম্বে পরীক্ষা ও ভর্তি বাতিল করে পুনরায় ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানান। এদিকে প্রগতিশীল ছাত্র জোট এবং ছাত্র ঐক্য নতুন করে ভর্তি ইচ্ছুকদের সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছে।
14তম দিনের মতন আমাদের আন্দোলন পালন করতেছি। তো আমাদের দাবি একটাই, বাংলাদেশ মানুষ সবাই জানে, ঠিক আছে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের সাথে আছে, জানে যে আমরা এই পরীক্ষা যে মানে প্রশ্ন ফাঁস হয়েছে, আমরা এর মানে অপোজিট দাঁড়াইছি এন্ড আমরা চাই যে একটা রি এক্সাম হোক।
আজকে আমাদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ সম্পূর্ণ শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে আজকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে।
যে প্রশ্ন তো আগেই সবাই পেয়ে গেছে, তো মেধাবীরা এখানে খুব কমই দেখা গেছে যে মেধাবীরা চান্স পেয়েছে। তো এই পরীক্ষাটা যেন বাতিল হয়, আমরা যেন আবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাই, এইটাই আমাদের দাবি।